এখানে চলছে রান্না বান্না। NonChef Jaya আরো একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকে জ্যাঠামশাইয়ের শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, রাত্রির থেকে রান্না বান্না চলছে। যেহেতু শীতের সকাল, বেলাটা অনেক কম। এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কি রান্না হবে দাদা?
শুক্তো হবে।
ও, চিংড়ি দিয়ে শুক্তো। প্রশান্ত ভালো আছিস? ও, একটা শুক্তো হবে চিংড়ি দিয়ে। আর এখানে মাছ সব ভাজা হয়ে গেছে। এখানে মাছের মাথা, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। মাছের মাথা দিয়ে কি হবে, মানে কি কি রান্না হচ্ছে কালকে?
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
আচ্ছা, আমি কাছে যাই।
হ্যাঁ, ওখানে বললেও
না যাবে না, সাউন্ড আসবে না। হ্যাঁ, কালকে কি কি রান্না হচ্ছে?
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হচ্ছে আপনার পাতাকপি চিংড়ি মাছ দিয়ে বাদাম দিয়ে তরকারি, ডিম, বেগুন, আলু, পেঁপে দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শুক্তো, আবার হচ্ছে মাছের কালিয়া, তারপরে হবে চাটনি, পাঁপড়, পরমান্ন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, করো ভালো। সব দাদারা মিলে করছে।
মিষ্টি আছে।
প্রশান্ত কেমন আছিস? ভালো। বৌমা ভালো আছো? এখানে সব সবজি কাটা হয়ে গেছে। এই যে বাঁধাকপি, বাঁধাকপি সব কাটা। এটা শুক্তোর সম্ভবত বেগুন কাটা। শুক্তোর বেগুন না রে দাদা? দাদা এটা শুক্তোর বেগুন তো। এই যে শুক্তো দিয়ে সব সবজিগুলো। ও, এটা তেঁতুল, আদা, মোটামুটি সব কাটা হয়ে গেছে। রসুন ওখানে,
ভালো আছো?
এই এখানে
বসো, চেয়ার আছে, বসো, এদিকে এসো।
মাছ সব এখানে ভাজা হয়ে গেছে। দাদা এখন কি রান্না বান্না মানে চলবে নাকি হচ্ছে শুধু এই মাছগুলো ভেজে নেবে?
ভাজা ভুজো করবো, সবগুলো ভাজা ভুজো করবো।
ও আচ্ছা, মানে যা যা ভাজা করো সবটা রাতে, যেহেতু শীতের বেলা কম সময়, তাড়াতাড়ি করে করে আবার এগুলো সব করতে হবে। এটা কিসের আলু ভাজছেন দাদা?
এটা হচ্ছে আপনার শুক্তোর আলু,
ও আচ্ছা, শুক্তোর আলু ভাজা হচ্ছে। এখানেও শুক্তো চিংড়ি মাছই হচ্ছে ভাজা।
ফুলকপি, এই বাঁধাকপির আলু ভাজা হয়ে গেছে।
ও, এটা বাঁধাকপির আলুটা ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ, শুক্তো হবে আপনার ডিম আছে, ডিম আছে,
হ্যাঁ, ওখানে দেখে নাও, সব কাটা হয়ে গেছে।
আপনার গাজর আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, বাদাম আছে।
ও ঘামবে, বয়স যত কমবে ওর গা তত ফাটবে।
তুই না ডেকে তোরা বসে পড়িস কেন?
তখন ফুটে এলাম খাবে না? এই রাখ রাখ রাখ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই না দাঁড়া, লাইটে তোর মুখ ভালো করে দেখা যায়নি। না ডেকে সব বসে পড়েছে শয়তান। এই তো এবার দে আরেক গাল তোল, তোল আরেক গাল। বেশি খাবে বলে এই দুজন না ডেকে বসে পড়েছে, সাথে মেজেটিও। এদিকে সবিতা বৌদিও বসে পড়েছে। এগুলো কিন্তু অন্যায় বৌদি, এগুলো কোনো ঠিক না, একদম একেবারে ঠিক না।
এই
এ কি, এ কি?
আর রাত্রি আইসে কি বলবো এখন?
তাও বলো রাত্রিতে নাই তো কালকে রাস্তে হতো।
আর আমরা কখন আইসে বলো দিনি? ভোর না যাই যাচ্ছে পুরো।
জানি তো, জানি তো তোমাদের খাটনি প্রচুর। এই যে একজন অসুস্থ হয়ে পড়ে আছে, তবুও চলছে।
কেউ করছিস তো
মেশিন, এগুলো আমাদের মেশিন, স্বাভাবিক। কি গো কাবরি বৌদি কি আছে?
সয়াবিন আলুর তরকারি, কুমড়ো আলু, সয়াবিন ডাল। ডাল কই? দাঁড়াও, ডালের বালতি।
ভালো করে দেখাও।
বাঁধাকপি ভাজা।
হ্যাঁ জুতোটা খুলি আমি।
আর ডাল।
কি কি আছে?
এই না,
ও এখানে ডাল আছে, বাঁধাকপি ভাজা, ওখানে আলু সয়াবিনের তরকারি, আমার বেশি প্রিয় এটা। আর এটা কুমড়ো আলু ভাত।